নতুন লোকসভার প্রথম অধিবেশন সোমবার। প্রোটেম স্পিকার ভর্তৃহরি মহতাবের তত্ত্বাবধানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ সাংসদেরা শপথ গ্রহণ করবেন। শুরুতেই তৈরি হতে পারে সংঘাতের আবহ। অষ্টাদশ লোকসভার অধিবেশন শুরু হচ্ছে সোমবার থেকে। ওই দিনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ সাংসদেরা শপথ গ্রহণ করবেন। প্রোটেম স্পিকার ভর্তৃহরি মহতাবের তত্ত্বাবধানে হবে সাংসদের শপথ গ্রহণ অনুষ্ঠান। তবে প্রথম দিনেই এনডিএ বনাম ইন্ডিয়া সংঘাতের আবহ তৈরি হতে পারে বলে আশঙ্কা। কারণ প্রোটেম স্পিকারের নির্বাচন নিয়ে ইতিমধ্যে মোদী সরকারের সমালোচনা শুরু করে দিয়েছে বিরোধীরা। সোমবার সাংসদদের শপথ গ্রহণের সময় সেই বিরোধিতার আঁচ লাগতে পারে বলে মনে করছেন অনেকেই। গত চৌঠা জুন লোকসভার ফল প্রকাশিত হয়েছে। তারপর নতুন লোকসভার প্রথম অধিবেশন বসবে সোমবার। বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটের দুশো বিরানব্বই জন, বিরোধী জোট ইন্ডিয়ার তিনশো তেত্রিশ জন এবং অন্যান্যদের আঠেরো জন সাংসদের শপথ গ্রহণ করার কথা। দুদিনে এই অনুষ্ঠানকে ভাগ করা হয়েছে। শপথ গ্রহণের প্রক্রিয়া চলবে মঙ্গলবার পর্যন্ত। সোমবার সকাল এগারোটা থেকে শপথ গ্রহণ শুরু হবে। প্রথম শপথ নেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাকে লোকসভা দলনেতা বলে ঘোষণা করবেন প্রোটেম স্পিকার। তারপর বিভিন্ন রাজ্যের নামের আদ্যক্ষর অনুযায়ী সাংসদদের নাম ডাকা হবে। এক্ষেত্রে অসমের সাংসদেরা প্রথমেই সুযোগ পাবেন। পশ্চিমবঙ্গের ডাক আসবে সব শেষে। লোকসভার অধিবেশন শুরুর আগে সোমবার রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর তত্ত্বাবধানে প্রোটেম স্পিকার হিসেবে শপথ নেবেন ওড়িশার কটকের সাতবারের সাংসদ ভর্তৃহরি। তারপর তিনি সংসদে পৌঁছে সাংসদদের শপথ গ্রহণের অনুষ্ঠান শুরু করবেন। এই কাজে প্রোটেম স্পিকারকে সাহায্য করার জন্য বিরোধী দলের নেতাদের নিযুক্ত করেছে রাষ্ট্রপতি। প্রোটেম স্পিকারের প্যানেলে রাখা হয়েছে কংগ্রেসের কে সুরেশ, তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং ডিএমকে টি আর বালুকে। কিন্তু বিরোধীরা এই দায়িত্ব গ্রহণ না করার কথা ভাবছেন। সেক্ষেত্রে প্রোটেম স্পিকারের প্যানেলে শুধুমাত্র বিজেপির রাধামোহন সিংহ এবং ফগ্গান সিংহ কুলস্তে থাকবেন। সাংসদদের শপথ নেওয়া হয়ে গেলে আগামী ছাব্বিশে জুন লোকসভার স্পিকার নির্বাচন হবে। তারপর সাতাশে জুন লোকসভা এবং রাজ্যসভার যৌথ অধিবেশনে ভাষণ দেবেন রাষ্ট্রপতি। আগামী দুই বা তেসরা জুলাই সাংসদের বিতর্কে অংশ নিতে পারেন প্রধানমন্ত্রী। প্রোটেম স্পিকারের দায়িত্ব সাধারণত লোকসভার সবচেয়ে বরিষ্ঠ এবং অভিজ্ঞ সাংসদকে দেওয়া হয়। সেদিক থেকে মনে করা হয়েছিল এবার এই দায়িত্ব পাবেন কংগ্রেসের আটবারের সাংসদ কে সুরেশ। কিন্তু তার পরিবর্তে সাতবারের সাংসদ ভর্তৃহরিকে এই দায়িত্ব দেওয়ায় শুরু হয় বিতর্ক। কংগ্রেসের অভিযোগ ছিল দলিতভাবে সুরেশকে প্রোটেম স্পিকার করা হয়নি। সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু এ নিয়ে যুক্তি দেন, সুরেশ টানা আটবারের সাংসদ নন, মাঝে দুবছর তিনি ভোটে হেরেছিলেন, কিন্তু ভর্তৃহরি টানা সাত বছর ধরে সাংসদ পদে রয়েছেন।
প্রোটেম স্পিকারের ইস্যুকে হাতিয়ার করে বিরোধী শিবির লোকসভার অধিবেশনের প্রথম দিন থেকেই সংঘাতের পথে যেতে পারে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।